কি দাদু খুব খুশি আইছে, হ্যাঁ? আজকে নতুন প্রপোজ পাইছো, আগের এক মাউকা আছে হাতেও মনে করো হয় না, আর এক মনে করো জোড়াই হেলাইছো, বুঝো নাই? খুব খুশি তোমার, হ্যাঁ? খুব ভাল লাগতে আছে নাকি? কি দাদে এরকম আপনার বন্ধু বান্ধব আছে না যে এক লগে করে আবার মনে করো আরো এক করে পড়ায়, নাকি নাই? আছে, অবশ্যই আছে দাদে, হ্যাঁ রে মেনশন দিতে পারেন এই ভিডিওতে। আর কি বান্ধবীরা মানে আফুরা, আপনি আপনাকে বান্ধবীরা এরকম আছে না যে হাতার গলাং ধরে, এক কলাং থাকতে বললে আর এক করে ধরে, এক বাতার থাকতে বললে মনে করো ওই যে দেড় দিন আর এক জায়গায় যায়, কারণ আজকে তো দাদে প্রপোজ ডে, ঠিক আছে, আজকে তো দাদে প্রপোজ ডে, এরকম করে না আপনার বান্ধবী আপনার বন্ধু, হ্যাঁ করে মেনশন দিয়ে দেন ভিডিও যে মনে করো ওই যে গার্লফ্রেন্ড এক থাকতে বললে মনে করো আর এক সুন্দর লাগলে আর পিস পিস করে প্রপোজ দিন, প্রপোজ ডের দিন অপেক্ষা করে আর কি, প্রপোজ ডে কবে আইবে সেই দিনকে প্রপোজ করে দেবে। এই যে আজকে প্রপোজ ডে আইসে, আজকে মনে করো সাত করে যাইয়া মনে করে প্রপোজ করে দিছে। হ্যাঁ পরে ওই যে আপনার বান্ধবী আপু, আপনার বান্ধবী ঠিক আছে, বাতার এক আছে মানে লাং এক আছে, এত হয় না, মনে করো আর এক মানে দেখছে স্মার্ট বাইক আছে, এক বাহের টাহা আছে, বা মনে করো যাইয়া ওই যে আর মাইয়ে তো বেশি পছন্দ হইলো গাঁজা খোর দাদে, গাঁজা খোর ভালো পোলা পাই না গো, পছন্দ পছন্দ হয় না দাদা। কি কমু দুঃখের কথা, যে মনে করো প্রেম করে হার পিছে হতারজ্ঞ করে, আর মনে করো জোরে জোলা ওরে কলেরা মনে করো মগ মগ সহি পড়ে না, মগ সহি পড়ে না, বুঝতে পারছো? মগো মনে করো দাদা কুত্তায়ও প্রপোজ করে না, এই যে প্রপোজ ডের দিন গেছে মগো দিকে কুত্তায়ও হিরে চায় না দাদে। কি কমু দুঃখের কথা। মোল্লান এরম মনে করেন পিছে মারা কহাল, মানে কহাল লইয়া কেডা কেডা আছেন কমেন্ট বক্সে জানাইয়ে যাইেন, বুঝছেন? বা এরকম আর্ধক্য কহাল মনে করেন কি কমু, মন চাই যে মনে করেন মাথা পাশাইয়া ই মারি ইট দিয়ে, এই যে ইট দিয়ে মনে করেন যে ইট দিয়ে মনে করেন এই যে ইট ইট লইয়ে বইছি, মনে করেন যে ইট দিয়ে শেষি, বুঝছেন? মাথা মাথা নষ্ট হয়ে গেছে তাদের। এইরকম কহাল মানে আমি বুঝলাম না যে কি লইগে মগো মগো সহে পড়ে না, মগো দিকে মনে করেন কানা দানা একটু ল্যাংড়া লুলো হইয়েও তো প্রপোজ করলে যে মনটারে বুঝ দিতে পারতাম। এই যে বয়স তো কম হয় নাই, ছাব্বিশ সাতাইশ পঁচিশ ছাব্বিশ হয়ে গেছে দাদে, এখন পর্যন্ত মনে করেন আজ পর্যন্ত কোনো ডেতে দেখলাম না মগরে একটু সোহে সোহে আনাচে কানাচে ইশারা বা দেশে, হ্যাঁ দেয় না, মানে চোখ দিয়ে যে একটু ইশারা দেবে দাদে, সেই ইশারা দিতেও দেখলাম না, মানে এত এত বয়স হয়ে গেলে এরপর মনে করে ইশারা পড়ে না। আর লেদা লেদা ফোলা দাদে মোজদারি কি ছোড়ে নাই, হ্যাঁ দেখি মগো রেস্টুরেন্টে বা ওই যে রাস্তা দিয়ে দেখি আতের সিপে এনকে তুলে তুলে লইয়া এবার হাত ধরি আড়ে আর প্রপোজ করে, ফুল দেয় ই দেয়, কতটা দেয় কন, কেমনটা লাগে, মেজাজটা গরম হয় না? মেনশন দেন ওইরকম লুচ্চা বন্ধু বান্ধবরে মেনশন দেন, যারা মনে করেন একটা এক একটা আছে এরপর মনে করেন হতাড়ার পিছে ঘুরে, ঠিক আছে, মধ্যে কোনো মোরা থাই ফাঁকা, হ্যাঁ করে মেনশন দেন।